আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। দর্শক, আজকে আমরা আলোচনা করব গর্ভবতী ছাগলকে কৃমিনাশক দেওয়ার সঠিক নিয়ম। এ ব্যাপারে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। একটি ছাগল যখন গাভীন হয়, আমরা সে সময় মা ছাগলটিকে পুষ্টিকর জাতীয় খাবার দিয়ে থাকি। তার কারণ হচ্ছে তার বাচ্চা বৃদ্ধি এবং ছাগলের দুধ বৃদ্ধি করার জন্য। কিন্তু দর্শক, আপনারা দেখবেন ছাগলের শরীরের ভিতরে যদি কৃমি থাকে, সে পুষ্টিকর খাবারগুলি কৃমি কিন্তু খেয়ে শেষ করে ফেলে। ফলে এই খাদ্য ছাগলের বা যেই ছাগলটি গাভীন থাকে তার মায়ের শরীরে কোনো কাজেই আসে না। ছাগলটি গাভীন অবস্থায় তার শরীরের অতিরিক্ত কৃমি থাকলে ভেতরে সঠিকভাবে বাচ্চা কিন্তু বিকাশ করতে পারে না, সঠিকভাবে বাচ্চা বড় হয় না, বৃদ্ধি হয় না। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের শরীর অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে। কারণ ছাগলে আমরা যতই ভালো মানের দানাদার বিভিন্ন ধরনের মিনারেল খাওয়াই থাকি, কিন্তু কৃমির কারণে ছাগলের সঠিক পরিমাণে পুষ্টি নিতে পারে না। তাই বাচ্চা যখন প্রসব করে তখন থেকে দেখা যাচ্ছে মা ছাগলটি খুব দুর্বল হয়ে পড়ে যায়। ব্যাপারটা কিন্তু সত্য। ছাগলের গাভীন অবস্থায় যদি অতিরিক্ত পরিমাণে কৃমি থাকে এবং গাভীন ছাগলকে যদি আমরা কৃমি মুক্ত না করি, তাহলে দেখবেন অতিরিক্ত কৃমির কারণে ছাগলের বাচ্চা অ্যাবর্শন হয়ে অ্যাবর্শন হয়ে যায় বা অ্যাবর্শন হয়ে যেতে পারে। কারণ অতিরিক্ত পরিমাণে নিউট্রিশন লেভেল যখন ডাউন হয়ে যায় দেখবেন তখন বাচ্চার খাদ্যের অভাবে মিসক্যারেজ হয়ে হতে পারে, মানে বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। ছাগলই যখন গাভীন থাকে সে সময় তার গর্ভে একটা হোক বা দুটো হোক দুটো দুটো হোক ব্রণের সৃষ্টি হয়। আর সেই ব্রণের বিকাশের জন্য আমরা ছাগলটিকে আলাদাভাবে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার দিয়ে থাকি।
কিন্তু ছাগলের শরীরে অতিরিক্ত কৃমি থাকার কারণে খাবারগুলিকে কৃমি খেয়ে নেয়, যার কারণে বাচ্চাদের পুষ্টির কম হয়ে পড়ে। মায়ের গর্ভে বাচ্চাটি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে যেমন তার ভ্রূণ বৃদ্ধি হয়, তেমনি কিন্তু তার শরীরও কৃমি, মানে ছাগলটির মা মায়ের পেটে কৃমিও বৃদ্ধি পায়। আর তখনই খাদ্যের প্রয়োজন বেশি পড়ে, কারণ তখন ছাগলের মায়ে খাবে, ছাগলের ভিতরে যেই দুটো ভ্রূণ বা বাচ্চা আছে সেগুলোর পুষ্টি লাগে, আবার মা ছাগলের পেটে যে কৃমি বেশি কৃমি আছে, বেশি কৃমি আক্রান্ত হয়, তারও খাবার যোগান দিতে হয়। আর তখন মায়ের শরীর থেকে সে নিউট্রিশনগুলো ভাঙতে থাকে, মানে ছাগলের শরীরে যে নিউট্রিশন শক্তি আছে সেগুলো আস্তে আস্তে ভাঙতে থাকে। অর্থাৎ মায়ের শরীর থেকে বাচ্চাদের খাদ্য যোগান দিতে হয়। এজন্যই কিন্তু মা ছাগলের শরীরের দুর্বল হয়ে থাকে। আর তখন শরীর দুর্বল হয়ে পড়ে, তখন বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা ছাগলের কমে যায়। ঠিক সেই সময় ছাগল যে কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, আক্রান্ত হয়ে পড়ে। আর তখন ছাগলের গর্ভে থাকা বাচ্চা ঠিকভাবে বেড়ে উঠতে পারে না, যার কারণে বাচ্চা হওয়ার পর দেখবেন বাচ্চা খুব দুর্বল হয়ে থাকে এবং সেই সময় বাচ্চাকে বাঁচানো খুব মুশকিল হয়ে পড়ে। বর্তমানে অধিকাংশ ফার্মেই এই সমস্যাটি দেখা যায়। গাভীন ছাগলকে কৃমি ওষুধ খাওয়ার সঠিক নিয়ম। আপনি ইচ্ছে করলে গাভীন ছাগলকে কৃমি ওষুধ খাওয়াতে পারবেন না, কারণ গাভীন ছাগলকে কৃমি ওষুধ খাওয়াতে গেলে অনেক ধরনের নিয়মকানুন আছে, আপনারা সেটি অবশ্যই দেখতে হবে। দর্শক, আপনাদের মনে রাখতে হবে, একটা ছাগল যখন প্রেগনেন্ট কনফার্ম হয় তখন এক থেকে দু মাসের মধ্যে তাকে কৃমিনাশক দেওয়া অতি অত্যাবশ্যক। বর্তমানে প্রেগনেন্সির সময় ব্যবহারের জন্য অনেক কৃমিনাশক মেডিসিন রয়েছে, যেগুলো দিয়ে আপনারা আপনাদের ছাগলকে কৃমিমুক্ত করতে পারবেন। যেমন ধরেন ফেনবেন্ডাজলের গ্রুপের যে কোনো লিকুইড বা ট্যাবলেট দিয়ে আপনারা কৃমিমুক্ত করতে পারবেন। এছাড়া আইভারমেকটিন দ্বারাও আপনারা প্রেগনেন্সির প্রেগনেন্সির সেফ কৃমিনাশক মেডিসিনও আছে, যেগুলো দ্বারা আপনারা ছাগলকে কৃমিমুক্ত করতে পারবেন। দর্শক, অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, যে কোনো পশু যখন গাভীন থাকবে বা গাভীন থাকাকালীন কৃমিনাশক দেওয়া সময় সবচেয়ে ভালো সময় হচ্ছে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর এক থেকে দু মাসের মধ্যে ছাগলটিকে আপনারা কৃমিনাশক করাবেন এবং লাস্ট লাস্ট মাসে যে সময় যেই মাসে আর কি ছাগলটি বাচ্চা দেবে তার প্রথম দিকে আপনারা ছাগলটিকে কৃমিনাশক দিয়ে দিতে পারবেন। যদি আপনারা এইসব নিয়ম কানুন মেনে যদি আপনারা ছাগলকে কৃমিনাশক দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো একটি রেজাল্ট পাবেন। কৃমিনাশক দেওয়ার পর তাকে অবশ্যই মিনারেল এবং ভিটামিন প্রয়োগ করতে হবে, কারণ ছাগলটি যখন গর্ভ অবস্থা থাকে তখন ছাগলটির অনেক ধরনের পুষ্টির অভাব থাকে। তো ভালো মানের ভিটামিন মিনারেল দিলে ছাগলের এই পুষ্টিহীনতা দূর হবে এবং অবশ্যই ছাগলকে ভালো মানের দানাদার খাওয়াইতে হবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজে দেখতে পান। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।